একবারতেই থাকতো।
একটু পরে দিই।
না দেন গিয়া দেন গিয়া।
আমার মা বেহুলা যদি দিকেতেই আছে, তার পাঁচশো কি ইচ্ছা করলে আমি দিতেও পারি, কিন্তু আমার মা তোমার বাড়িতে চলে যাক, তার বাদে তোমার মা ওই সবকে নিয়ে আমি বুঝে পড়ে একটু চিন্তা ভাবনা করবো, ঠিক আছে?
হ্যাঁ তাহলে বাবা খুব যত্নে থাকবো,
আচ্ছা আমি দেখবো, আমি বিবেচনায় রাখলাম।
মনে
মন্ত্র পড়ে নিলাম।
এক বেলা খাবার দিমু, মনে করুন আন্নের মেয়ে যে কথা আমার মেয়ে কি।
এই জন্টু, তুমি একটু ধৈর্য ধরো, বাকিটুকু আমি বুঝতেছি বাবা। ওকে, শুভ কাজটি হয়ে যাক, তারপরে তোমারটা আমি দেখতেছি।
নমস্কার। শোনো বেহুলা, এটা কি তোমার ছোট বোন?
ভগবান,
এটা তোমার ছোট বোন? এটা তো আমার পছন্দ হয়েছে। এটা কি আমার কাছে বিয়ে দিবে? না বেহুলার নেই না, এটা তিনজন ফুলেহানের মা হয়েছে, এটা নিতাম না আমি। দাদা বেহুলার বাচ্চা হয়েছে নাকি? দাদা বিয়ার আগেই বাচ্চা হয়েছে।
এই জন্টু কথাবার্তা সাবধানে কও।
এই যে ঠাকুর মশাই বিয়ে আজকে ওই যে এই যে আমি হইলাম বড়, এ মূর্তিকা শুরু করবি একবারে, যে বড় হে মূর্তিকা করো, বুঝছ?
এই বেহুলা সত্যি নারী নি? হ্যাঁ আ
ও ছোট মুড়া শেষ দিবি, লাস্টে তোর নিগা আছে, ঠাকুরেরও দিয়ে দিম আজকে।
তাহলে জন্টু একটা কথা কই, আমি যা যা কমু তুমি তাই তাই কবা, ভুল কিন্তু কোন যাব না, জীবনে হবো না।
ক ঠিক আছে কমুনি, বিয়া জানি ভুল হয় না ঠাকুর আজকে।
বিয়া করলে পোলা এখন একটা ফিরি পাইতাছ, পাও থেকে আব্বাটা খুনবা। জন্টু শুরু করলাম কল কোষ কল
ক কর কোষ
কন নম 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 ধস্য কলনা টানো
নম নম ধাস্য করুণা টানো ঠাকুর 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 টানো
ঠাকুর টানো। এই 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 জন্টু এই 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 জন্টু এই এই ও বাবা ও বাবা ও বাবা বাবা গো বাবা আ বাবা ও বাবা আ বাবা বাবা
ঠাকুর টানো ঠাকুর টানো। কে রে ঠাকুর আজকে মরল নি?
বাবা
হ্যাঁ
এবা করে বিয়া ভরাল না, জীবনটা তেজপাত হয়ে যাবো গা।
বিয়া যাতে ভুল না হয় তার জন্য এই জন্য ঘুরানি দিয়ে নিলাম তোরে।
বাবা যোগ গেছে না নোহা গেছে?
নো আজাহারে
সর্বনাশ তো বলা যোগ যায় নাই, যোগ গেলে বাইক করেন গেত না, নোহা গেছে বাইক করে পামো।
এই যে ঠাকুরের ভুল লগ্ন খোল গেল গা, তাড়াতাড়ি কর।
ইয়াই আন বয় অন্য মাসে কয় তোর বিয়া পড়ামু না, তুই বয়ে থাক, তোর কাম বালা না। বাবা
আমারটা বাহি বিয়ে হবো।
তোরটা পরে।
হ্যাঁ।
বাবা নৌকাই, আমি যা যা কমু তুমি তাই তাই কইও।
ঠাকুর মশাই, হ্যাঁ ঠিক আছে।
কও নম নম দশ পর পর রাস্য ঠাকুর নোটানো ফোটা করি, গামছানোর তামসা করি, বামনে বাসনে কয়, সর্বলোকে কয়, বেলা লোকের বিয়া হয়।
নম নম দাস পরপর আস নোটানো ফোটা করি, গামছানো তামসা করি, ব্রাহ্মণে বচনে কয়, সর্বলোকে কয়, বেহুলা লোকার বিয়ে হয়ে যায়।
আসতে ভুল হয়েছে, সাতটা ভাগ দেন রাখবো।
সাত পাক দিতে হবে।
খারো খারো খারো।
ঠিক আছে।
মা গো মা, তুমি কোথায় মা? তুমি একটিবার এসে আমাকে দেখে যাও। নতুন বউ সেজে চলে যাচ্ছে সেই পরের ঘরে। বিদায়ের কালে তুমি আমাকে একটিবার দেখে তুমি আমাকে মন ভরে আশীর্বাদ করো মা।
মা বেহুলা, তুই যে আমার পাশা শূন্য করে চলে যাচ্ছিস, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো?
না মা না, মা গো
তবু যে দিতে হবে, কারণ নারী কুলে জন্ম নিয়ে সবারই পরের বাড়ি যেতে হয় রে মা।
মা গো, তোমরা শুধু আমাকে মন ভরে আশীর্বাদ করো যেন আমি স্বামীর ঘরে গিয়ে সুখে থাকি। আম্মা বিদায় দেন বিদায় দে আমার আম্মা গো।
ওগো, আমার মা বেহুলা কাঁদছে।
ওগো,
হাই গো কোথায় বাত খাইছিলাম মা গো, মা গো দূরে দি হিলা বিয়া রে।
ওরে মা,
বেহুলা,
হাই গো এখন কেন কান্দ প্রাণের মা গো, মা গো মুখে আঁচল দিয়া রে। হাই গো কোথায় মাথা খাইছি এলাম গো আব্বা, আব্বা দূরে দিছে বিয়া।
না, আরে মা, ওরে মা, তুই অমন কথা বলিস রে মা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে এই প্রাসাদে থাকবো?
অমন করে বলিস না।
ওগো ঠাকুর,
হাই গো, এখন কেন
না
কান্দ প্রাণের মা
মা,
বাবা মুখের
ওরে মা, না রে মা, তুই অমন কথা বলিস রে মা। আমি তোকে বিদায় দিয়ে কেমন করে এ প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর, আমার মাকে তুমি ধৈর্য ধরার শক্তি দাও।
মাগো, বাবা, তোমরা আমাকে হাসি মুখে বিদায় দিয়ে দাও।
মা রে।
ওগো বেহুলার মা, চোখের জল মুছে ফেলে দিয়ে, কারণ এ দুনিয়ার উপরে যত জাতি আছে, হিন্দু মুসলিম যত নারী আছে, সবই নারীর ঠিকানা হলো স্বামীর বাড়ি। তাই তোমার বাবার প্রাসাদ ছেড়ে আমার প্রাসাদ আমার হাতে ধরে আমার এখানে চলে এসেছো। তাই তোমাকে একটি কথা বলি কি, তুমি হলো মা, এই মুহূর্তে কান্নার সুর নয়, ওকে হাসি মুখে বিদায়ী করে দাও। ঠিক আছে, চোখের জল মুছে ফেলো। বাবা লোকাই,
বলুন বাবা।
বাবা লোকাই, আমি আর তোমাকে কি বলবো, কারণ তুমি হলো ছোট। আমার ভগবান আমার ঘরে একে একই সাতটি কন্যা দিয়েছিল, সাতটি কন্যার মধ্যে মা বেহুলা সবার ছোট। শুধু আমি নয়, এই দুনিয়ার উপরে যত পিতা মাতায় আছে, সকল বাপ মা নিজের আদরের সন্তান সব সে ছোট মাকে বেশি ভালোবাসে। তাই তো ও তো আমার মা নয়, ও ছিল আমার খেলার সাথী। আমি এই প্রাসাদ ছেড়ে আমি যে কোনো প্রান্তে চলে গেছি, ততবার আমার পাঁচটি আত্মার মধ্যে আমার মায়ের সাথেই আমি সব সময় তিনটি আত্মা তার সাথে রেখেছি, কারণ ও তো আমার খেলার সাথী। আজ আমার ওই বিধাতার বিধান মতো বাবা, আমি কোনো সম্পদের জন্য নয়, আমার বিধাতার বিধান মতো আজ আমি তোমার হাতে তুলে দিলাম।
শুধুটাই নয়, এটা প্রার্থনা করি ভগবান জানি তোমার পিতা মাতা নিয়ে আমার মা সুখে শান্তিতে থাকতে পারে।
বাবা, আমাদের জন্য ভগবানের কাছে শুধু এই প্রার্থনা করবেন আমরা যেন সুখে থাকতে পারি। চলে এসো বেহুলা।
মা, সত্যি সত্যি আমার মাকে আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
বাবা,
মা,
তুমি কাঁদছো বাবা?
না না না, আমি কাঁদবো। আজ বড় আমার আনন্দের দিন, আমার মা যাচ্ছে তার আপন বাড়িতে।
তুমি সবার চোখ ফাঁকি দিলেও এই বেহুলার দুটি চোখে তুমি কখনোই ফাঁকি দিতে পারবে না বাবা। দু চোখের জল ফেলে নিজেকে এত কেন কষ্ট দিচ্ছ বাবা?
না না
জানো বাবা, বুক ভরা ব্যথা নিয়ে চলে যাচ্ছি সেই স্বামীর ঘরে।
মা
জানো বাবা, কেন আমার কষ্ট হচ্ছে, কেন আমার দুঃখ হচ্ছে জানো বাবা?
মা
কেন আমার কষ্ট হচ্ছে জানো?
মা,
তোমরা আমাকে ছোট্ট কালে বিয়ে দিয়ে দিলে, কেন দুঃখ হচ্ছে জানো?
আহ
কেন যে মেয়ে হয়ে জন্ম নিয়েছিলাম। আমি যখন স্বামীর ঘরে থাকবো তোমাদের কথা আমার বারবার মনে পড়বে। মাগো,
মা বেহুলা, অমন করে তুই বলিস না রে।
আমার মন যখন তোমাকে দেখতে চাবে আমি তোমাকে দেখতে পারবো না গো মা। কেন জানো মা? কারণ স্বামীর ঘরে গেলে স্বামীর কথাই যে চলতে হয়। যদি এই বেহুলার কথা একটিবার মনে পড়ে মা গো, মা,
মা বেহুলা,
তুমি আমাকে দেখতে যেও মা। তোমরা দু চোখের জল ফেলে আমাকে আর কষ্ট দিও না।
না,
বাবা তুমি কেঁদো না,
মারে, ওরে মা,
মাগো তুমি কেঁদো না রে,
মা,
মাগো তুমি কেঁদো না, মাগো কেঁদো না রে।
ওগো ওগো ঠাকুর, তুমি বলে দাও আমার মাকে আমি কি দিয়ে সান্ত্বনা দেব?
আমার মায়ে জানে মেয়ের
মা,
দরদ মাগো অনেক
না,
জানে রে মাগো কেঁদো।
ওরে ওগো ঠাকুর, তুমি বলে দাও আমার মাকে আমি। ওগো
ওরে মায়ে জানে মেয়ের দরদ মাগো অনেক জানে রে মাগো কেঁদো না।
ওগো ঠাকুর, তুমি বলে দাও আমার মাকে আমি কি দিয়ে সান্ত্বনা দেব? এটা তো আমার বিধাতার বিধান। ওগো ঠাকুর,
আমার বাবাই জানে মেয়ের দরদ বাবে অনেক জানে রে বাবা।
মা, ওরে মা, ওরে মা, মারে, আমি তোকে কি দিয়ে সান্ত্বনা দেব? ওগো ঠাকুর, আমার মাকে তুমি ধৈর্য ধরার শক্তি দাও। ওগো ঠাকুর।
ওরে বাবাই জানে মেয়ের ব্যথা বাবা,
বলে
অনেক জানে রে বাবা কে
মা, মারে, তুই যদি ভেঙে পড়িস তাহলে তোর এই পিতা কেমন করে একা একা এই প্রাসাদে থাকবে? ওগো ঠাকুর,
ওরে মাই জানে সন্তানের ব্যথা মাগো, অনেক জানে রে মাগো।
ওগো ওগো বেলার মা, তুমি শক্ত হও, আমার মাকে যেতে দাও।
ওরে মাই জানে সন্তানের ব্যথা মাগো, অনেক।
ওগো ঠাকুর, তুমি বলে দাও আমার মাকে আমি কি দিয়ে সান্ত্বনা দেব? আমি যে সকল ভাষা হারিয়ে ফেলেছি। আয় বাপ, আমার বুকে আয়।
আমার মুখ দেখা আজি দুগবু দিব মাগো, এ মন বন্ধ নাই রে মাগো খেদো না।
ওগো ওগো ভগবান, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও। মা, ওগো
মাগো বাবা,
মা বেহুলা,
মা, আমার কষ্টটা যদি কেউ না বোঝে, তুমি তো আমার কষ্টটা বুঝো মা। আমার দুঃখটা যদি কেউ না বোঝে, তুমি তো আমার দুঃখটা বুঝো মা।
অমন করে বলিস না মা বেহুলা।
তোমাদের ছেড়ে যেতে যে আমার মন চাচ্ছে না মা, আমার যে খুব কষ্ট হচ্ছে মা।
ওগো ওগো বেহুলার মা, ওকে যেতে দাও, ওকে যেতে দাও।
বিদায়ের কালে
না
মাগো
মা,
ব্যথা ভরা আখি জল রে
ও ওগো
ব্যথা ভরা আখি জল।
ওগো মারে, ওগো ঠাকুর, তুমি বলে দাও আমার মাকে আমি কি দিয়ে সান্ত্বনা দেব?
আমি চলেছি স্বামীর বাড়ি গো, জানি না বিধি কি লেখাছে।
মা, ওরে ঠাকুর, তুমি বলে দাও।
আমি চলেছি শ্বশুর বাড়ি গো, জানি না বিধি কি লেখাছে গো, কাঁদিতে কাঁদিতে জনম বাবা,
মারে, তুই আমাকে যাওয়ার সময় কি শুনিয়ে গেলি রে মা?
কাঁদিতে কাঁদিতে জনম যাইবে, কে মুছাবে আখি জলি রে দেশবাসী, বেথা বড়া আখি জল রে দেশবাসী, বেথা বড়া আখি জল।
না বেহুলা, ওগো স্বামী, আমাদের মেয়ে আমাদের ছেড়ে যে চলে গেল।
মা।
ওগো বেহুলার মা, আমি পূর্বেই বলেছিলাম এ দুনিয়ার উপরে যত মায়ের জাতি আছে সবই নারীর যে আসল ঠিকানা স্বামীর বাড়ি। তাই আজ থেকে আমার মা বেহুলা তার আপন বাড়ি চলে গিয়েছে। তাই তোমাকে একটি কথা বলি কি, এ দুনিয়ার উপরে সবচেয়ে দোয়া হলো মার পিতার, সবচেয়ে দোয়া হলো মায়ের দোয়া। কারণ তুমি দশ মাসে দশ দিন তাকে উদরে রেখেছ। তুমি যদি ভগবানের কাছে প্রার্থনা করো, তোমার হাত কোনোদিন ভগবান ফিরিয়ে দিবে না। তাই তোমার কাছে একটি কথা বলি কি, তুমি মার কাছে দোয়া করো।
অবশ্যই স্বামী, আমি দোয়া করি আমার মা স্বামী সংসার নিয়ে জানি সর্বদাই ভালো থাকে, সর্বদাই ভালো থাকে স্বামী।
ঠিক আছে, চোখের জল মুছে ফেলে দিয়ে এই মুহূর্তে যাবে অন্দর মহলে, আমাকে ভালোভাবে সাজিয়ে গুজিয়ে দেবে। আর বিলম্ব নয়, আমি আজই চলে যাব মা বেহুলাকে দেখতে। আর বিলম্ব নয়, আমার সাথে চলে আসো।
তাই চলুন স্বামী।